রমজান মাসের শেষের দিক থেকে কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযান বন্ধ হয়ে যাওয়ার ফলে ২০ নম্বর আর্টিকেল বা বাহিরে কাজ করা ফ্রি ভিসা নামক ভিসার প্রবাসীরা যে স্বপ্ন, যে আশায় বুক বেঁধেছিলেন, সেই স্বপ্ন আশায় আরও একটি ধাক্কা দিল কুয়েতের নিরাপত্তা বাহিনী। কুয়েতের ৬টি পৌরসভায় যে অভিযানগুলো চালাচ্ছে তারা, উল্লেখযোগ্য অভিযান ছিল গতকাল জিলিবাল শুয়েকের হাসাবিয়াতে। এই সময় রেকর্ড সংখ্যক বাংলাদেশি আটক করার ফলে বাংলাদেশে থাকা তাদের প্রিয়জন গতকাল রাতে ঘুমাতে পারেননি, কেটেছে নিদ্রাবিহীন অবস্থায়, দুশ্চিন্তায়। অনেকেই এখনও কনফার্ম করতে পারেননি তার প্রিয়জন কোথায় আছে, কিভাবে আছে, কোনো তথ্যই সংগ্রহ করতে পারেননি। অনেকের কুয়েতে কোনো আত্মীয় স্বজন নেই, তাই সঠিক তথ্য জানেন না আদতেই তাদের পরিবারের সদস্যদের ভাগ্যে কি ঘটেছিল। নিরাপত্তা বাহিনীর যে তথ্যটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, বিভিন্ন ভবনে, বাড়িতে, দোকানে, ফ্যাক্টরিতে যে অভিযান পরিচালনা করে, যেখানে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হয়েছে, যার মধ্যে এক তৃতীয়াংশই হচ্ছে বৈধ প্রবাসী। শুধুমাত্র জিলিবাল শুয়েকের হাসাবিয়াতেই অভিযান নয়, গতকাল একই ধারাবাহিকতায় অভিযান চলেছে সালমিয়াতে। এই সময় সালমিয়ার প্রবেশ এবং বাহিরের পথ ব্লক করে দিয়ে নিরাপত্তা বাহিনী চেকিং অব্যাহত রাখে। এই চেকিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে যারা ডেইলি হাজিরা ঘন্টার চুক্তিতে বাইরে কাজ করতে গিয়েছিল তারা এখন ঘরে ফিরবে, আর এই ঘরে ফেরার পথেই তাদেরকে আটক করা হবে। ৬টি পৌরসভার এই অভিযানে প্রতিদিনই রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে। ঠিক যেমনটি গত জুমাবার দিনে আবদালি এলাকায় মসজিদের সামনে অভিযান পরিচালনা করে বহু প্রবাসীকে আটক করেছে, যাদের হদিস এখনও তাদের পরিবার জানে না। গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হলেও তাদের পরিবার এখনও নিশ্চিত করতে পারেননি যে তাদেরকে কেন আটক করা হয়েছে, আদৌ কবে দেশে পাঠাবে, এই দুশ্চিন্তায় তাদের নিদ্রাবিহীন রাত কাটাচ্ছে। এই হচ্ছে বর্তমান কুয়েতের অবস্থা। তারপরেও আমাদেরকে আশায় বুক বাঁধতে হবে, স্বপ্ন দেখতে হবে, কুয়েতে টিকে থাকার যুদ্ধে লড়াই করতে হবে, যার মূল কারণ আমরা বাংলাদেশিরা হতভাগা। ৮ লক্ষ থেকে ১২ লক্ষ টাকা বিনিয়োগ করে আসার পর প্রতিনিয়ত আমাদের পুলিশের দৌড়ানি খেতে হয়। মূলত সঠিক তথ্য ইনফরমেশন না জানার কারণে, না পাওয়ার কারণে আমাদের এই ভুল সিদ্ধান্ত, নাকি আমরা আগেকার মতো চিন্তা করে ফ্রি ভিসায় গেলে অনেক টাকা ইনকাম করতে পারবো, খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাব, এই ভাবনায় আমরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি। শুধু কুয়েত নয়, সারা পৃথিবীর যে সকল দেশগুলোতে ফ্রি ভিসা নামক বিষয় আসা বাংলাদেশিদের দুরবস্থা প্রকাশ করতে, যার মূল উদ্দেশ্য হচ্ছে দেশে থাকা একজন নতুন মানুষ যাতে সতর্ক হয়, সচেতন হয়। এরপরেও কি বাংলাদেশিরা সতর্ক হয়? এরপরেও কি বাংলাদেশিদের অতিরিক্ত টাকা দিয়ে কুয়েতে ফ্রি ভিসা নামক বিষয় আসা বন্ধ হবে? আপনাদের কি মতামত? যারা আটক হয়েছেন তাদের পরিবারকে আমরা এতটুকু বলতে পারি, যদি আপনার প্রিয়জন সত্যি কুয়েতের নিরাপত্তা বাহিনীর হাতে আটক হয়ে থাকে তাহলে আপনি দুশ্চিন্তামুক্ত থাকতে পারেন। তার অপরাধ অনুযায়ী আদালতের সিদ্ধান্ত অনুযায়ী তাকে দেশে পাঠিয়ে দেবে। যুক্ত থাকুন আমাদের সাথে এভাবে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আপনি এই ভিডিওতে কোন স্থান থেকে বা কোন দেশ থেকে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন।